বিষয়টা খুব কষ্ট করে রাখি, কোনো মতে নিয়ে কোনো একটা সাইড লইতে আর কি, সাইড লইতে পারেন না কোনো মতে। সার কি এই অনু পড়ছে খাম আর অন্য মানে পানি থেকে উঠিয়ে আইতো গিলা ফার বাক্কা দূরই ও ফার বহুত চেষ্টা করে উঠিবার লাগিয়া, বহুত চেষ্টা করে রে বেটা উঠিতে করিয়া, কিন্তু পারেন না। কিতা করতো না করতো কিছু তার মাথায়ও কাম করেন না। খনে অডালো যার, খনে হডালো যার, খনে হতা করে, খনে হতা করে, বহুত কষ্ট করে বিষয়টা। কিতা করতো না করতো দেখো, পুরা ভিডিও দেখো, মজা লাগবো। খনে অডালো যায়, খনে হডালো যায়, বহুত খাতরা একটা বিছা, বুঝছো না? এগো হতা জাতর বিছা, এগো খান্দাত নিয়ে দেখাই, ও দেখাই কিতা করে দেখো, হাল্লটটা দেখো কিতা করেন তাই, তার বাদে দেখা যাইব। খোলা হাতাত নামছে আবার হো গাছ যেগুত আগে উঠিছিল কি গোতুর তো করে স্যার চেষ্টা করলে খোলা হাতটা দিয়ে অলপ বুড়োর মতো আইতে আগুই আইতে পারবো না ফানি। ও ওটা ডালে ডুলে আইলে, ও ওটা তাইলে আগুই আইতে পারবো, জায়গাত আর না কিতা করে যে গিয়ে ওটা একসাথ ধরলে আরামসে আইতে পারবো, ওটা একসাথ ধরিয়ে দিয়ে উঠি যায়। আটতে আর ধরতে পারেন না, ক্যাপচার করতে পারেন না, বহুত চেষ্টা করে কিন্তু পারেন না ক্যাপচার করিয়া উঠি যার উঠি যার উঠবার লাগি তো চেষ্টা করে। ও ফাতাত ও ফাতাত যদি বালা করে উঠতে পারে তে একটা আবার লতে বতে দিয়া আবার একটা চান্স আছে। কিতা করে দেখিছেন কিলা উদ্ধার হয়। আমি তো উদ্ধার করলাম মানে আমার ডর করে বিছা উছাইতা সইতে ডর করে, বুঝছো না? মানে রাস্তায় দরিয়া উগলে ইয়ে করতাই তা বাদে শুনি রাইত গরু আই হয় তার তার তো উঠে দেখি আর পারবো নি আইতে গুবা আইয়া পারলে পারবো। ইতা তারা কিলা কিলি করিয়া আইতে পারেন দেখি কিলা। দেখো যাই বহুত কষ্ট করে উঠে বেচারা, তো সময় পানিত নাচিছে, এখন লতে দিয়া বতে দিয়া উঠিয়া আর লাইন ফেলিছে আর আর ওই যাব, আর লাইন ফেলিছে লাইন ফেলিছে ওই যাব, আর লাইন ফেলিছে আর খাম হয়ে যাব, তার খাম হয়ে যাব খাম হয়ে যাব। ফাত্তায় ফাত্তায় ইয়া তো বেটা গো ফাতায় ফাতায় এখন বিন্দাস আস না। ফাত্তা ফাত্তা হিক্স তোমার লাগাল হন না উপর তোমার, বুঝছো না? তোর তোমার দিয়ে আইয়া আবার দিকে তলে দিয়ে যায় ইয়া মানে ও যদি ওখানেও লাগাল পাইতে পারতো ওখানে ধরে দিত, আ উঠে দিব পুরা। অত গেছে অত লাইন হয়ে গেছে। ও এখন আর হে উঠি দিব, এখন হে উঠি দিব, শেষ উঠি যাকার।